কি কইলি? হ্যাঁ, আমি তোর বাপের বয়সী। হ্যাঁ, এই আমারে তুই বুইড়া জামাই কইছ? এই মুখে মুখে আবার তর্ক করে কর যে আমি বুড়া।
অ্যাকশন।
যা, আমার লেগে ঔষধ নিয়ে আয়, আমি ঔষধ খাবো।
অ্যাকশন।
আপনার পায়ে আমার আর মাইরেন না, আমার মাইরেন না।
খবরদার, আর কোনোদিন যদি তুই আমার বুইড়া জামাই কইছস না, তো এই যে লাঠি একেবারে মারতে মারতে তোর শেষ করে ফেলাই। কথাটা মনে রাখিস। যা।
একটা ইনসার্ট রোল। এই যে, এই যে।
কবে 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 বুইড়া জামাই? হ্যাঁ হ্যাঁ,
আপনার পায়ে ধরি, আপনি আমার আর মাইরেন না।
সেগুলো দেখভাল করতে হবে, সেগুলো নিয়ে চিন্তা করতে হবে, সেগুলো একটা প্রিপারেশনের ব্যাপার আছে। সো যেভাবে তোর বিয়েটা হয়ে গেছে সেভাবে তুই এখান থেকে চলে গিয়ে দয়া করে আমাকে দায়মুক্ত কর।
রুমা ডায়লগ, তুমি বুড়ো হাতে আমাকে তুলে না দিয়ে গলা টিপে মেরে ফেলো, পরে বুড়ো জামাই জিতে যাবো রেগে রুমার হাতে ধরে টেনে এসে নিয়ে যাবো।
হ্যাঁ, যাই।
ডায়লগটা দিবেন।
যাই।
ঠিক অ্যাকশন।
যাই যাই।
অ্যাকশন।
Roll action.
ভাইয়া, তুমি এক কাজ করো, তুমি আমার গলা টিপে মাইরা ফেলো, তারপর এই বুড়া লোকটার সাথে আমার দিও না যাইতে, দিও না ভাইয়া।
কই লইল? হ্যাঁ, এত টাকা পয়সা খরচ কইরা তারপরে আমি তোমারে বিয়া কইরা নিয়ে যাইতে আইছি, এখন বিয়া হইছে আর তুমি যাইবা না? না, চলো চলো এখন আমার সাথে চলো।
ভাইয়া।
বাঁচা গেল, চলো বাই।
আমি তোমার পায়ে ধরি ভাইয়া, তুমি আমার এই বুড়ো লোকের সংসারে পাঠায়ও না। আমি এই সংসারে সুখী হইতে পারবো না, কোনোদিন সুখী হইতে পারবো না।
ভাইজান, আমি আর কতক্ষণ এখানে অপেক্ষা করবো? হ্যাঁ, অর্ধেন আমি নিয়ে যাই, আর ও আপনি পায়ে ধরে বসে রয়েছে কে?
এই আপনি
লাস্ট বলেন।
আমার
হ্যাঁ, লাস্ট মাস্টার।
লাস্ট মাস্টার যাই, লাস্ট মাস্টার যাই।
দেন, ডায়লগ দেন।
কান্দা কান্দি কান্দা কান্দি।
ওকে, লাস্ট তুমি পারতে যাই। রোল।
অ্যাকশন।
অ্যাকশন।
ভাইয়া, আজকে যদি আমার বাবা মা বাইচা থাকতো তাহলে কি তুমি আমার পারতে এরকম একটা বুড়ো লোকের সাথে বিয়ে দিতে আর এরকম একটা বিপদে ফেলাইতে?
খবরদার, আর একবার তুমি আমার বুড়া জামাই বলো না, তবে একটা থাপ্পড় দিয়া তোমার চাপার ব্যাংকি আমি পালাই তুমি কথা।
এই আপনাদের বিয়ে হয়ে গেছে না? যান না, এই আপদটাকে নিয়ে বিদায় হন এখান থেকে।
এই আসো আসো আমার সাথে, আসো আসো আমার সাথে।